হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা চলে আসছি কোথায়, এটা কোথায়? এটা হচ্ছে নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্ক। তো এই যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার অর্ধাঙ্গিনী, এটা হচ্ছে আমার ওয়াইফ। সো আমরা ভিতরে ঢুকে পড়লাম, সে একটু সামনেই যাইতেছি। তো দেখতেছি প্রচুর মানুষ এখানে ঘোরার জন্য আসছে, বাট এটা এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, বাট ফ্রি। তো একটু সামনে আসতেই দেখতেছি একটা গলি আছে। সো এই গলিতে অনেক মানুষ ঘুরতেছে এবং ছবি তুলতেছে। সো আমরাও চলে আসলাম ভিতরে। আমরা ভিতরে এসে এখন ছবি তুলবো ইনশাআল্লাহ। ছবি তোলার জন্য সুরমিনকে বললাম একটু দাঁড়াও, সুরমিন বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে ছবি তোলা শুরু করি। তারপর আমরা ছবি তুললাম, অনেকক্ষণ ধরে সুরমিনের অনেকগুলো ছবি তুলছি, বাট ছবি তোলা সুরমিনের শেষ। এখন মরিয়মের ছবি তোলার সময়। মরিয়ম দেখেন ছবি তোলার জন্য কি সুন্দর করে দাঁড়াইছে, সে ঠিক মতো হাঁটতে পারে না এখনও, সে ছবি তোলার জন্য কি স্টাইল নিয়ে দাঁড়াইছে একটু দেখেন আপনারা, কমেন্ট করে যাবেন আমার মেয়েকে কেমন লাগতেছে। তো আমাদের এখানে ঘোরা শেষ, তো আমরা সামনে স্কুল করে চলে যাব। তো সামনে যাইতে না যাইতে যে সুন্দর একটা জায়গা দেখতেছি, সো এটা অনেক দূর থেকে দেখা যাচ্ছে। সো আমরা সামনে যাব ইনশাআল্লাহ এটা দেখার জন্য। আমার মেয়ে দেখেন তাকিয়ে রয়েছে এটা দেখার জন্য, খুব আগ্রহ তার, সে এটা দেখবে। এখন যে কোনো মূল্যে হোক তাকে এটা দেখাইতে হবে। এখন খুব কাছ থেকে আমরা দেখাইলাম, দেখেন কি সুন্দর দেখতে। আসলে এটা বাংলাদেশ না সিঙ্গাপুর আসলে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমরা সিঙ্গাপুরে আছি। সো দেখতেছি কি সুন্দর লাগতেছে। আমার মেয়ে তো খুব মনোযোগ দিয়ে দেখতেছে, কারণ মেয়ে খুশি মানে আমি খুশি।
তো যাই হোক, আমরা এটা অনেকক্ষণ যাবত দেখলাম, বাট মেয়েকেও দেখাচ্ছি। দেখেন মেয়ে কি মনোযোগ দিয়ে দেখতেছে। আর এই দিকটা আসলাম, এই দিক দিয়ে আসার পরে দেখতেছি বাতাসে ইসলায় আমাদেরকে ভিজিয়ে দিতেছে, তাই এদিক থেকে চলে আসলাম। এরপরে তো মেয়ে নিজে দাঁড়িয়ে গেছে দেখার জন্য। দেখেন সে কি।
আমার মেয়ে তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে দেখতেছে, সে অনেক খুশি, সে অনেক আনন্দ পাইতেছে। আসলে ছেলে সন্তান নিয়ে এভাবে ঘুরতে আসাটা দরকার, কারণ ছেলে সন্তান নিয়ে এভাবে ঘুরতে আসলে আসলে মন মানসিকতা ঠিক থাকে, তাদের ব্রেন ক্লিয়ার হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, এই ভিডিও নেক্সট পার্ট থাকবে ইনশাআল্লাহ, সবাই নেক্সট পার্ট দেখবেন। আল্লাহ হাফেজ।